বাংলাদেশে হাসিনা গদিহীন। হিন্দুত্ববাদী বিজেপির বাংলাদেশে ক্ষমতা সেন্টারও উৎখাত হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে। আর তাতেই মাথা নষ্ট ভারতের। ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে মোদী সরকারের যেন হাসিনা ছাড়া আর কিছুই মাথায় আসে না। যেন পুতুল মুজিব কন্যার পতনে পাগলা হয়ে উঠেছে দেশটির কেন্দ্রীয় সরকার। ট্রান্সশিপমেন্ট বাতিল নিয়ে সাম্প্রতিক যে হঠকারী সিদ্ধান্ত নিয়েছে তা নিয়ে অনেক বিশ্লেষক মনে করছেন, হাসিনার বুদ্ধিতে ট্রান্সশিপমেন্ট বাতিল করায় আবারও নিজেদের পায়ে কুড়াল মারল ভারত।
এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এক সময় যার কথায় উঠত বসত সব, নিজেকে দুর্দণ্ড প্রতাপশালী মনে করতেন, তিনি ছিলেন স্বৈরাচারের মহারানী। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার নামটি এখন অনেকটাই অপ্রাসঙ্গিক। পালিয়ে আছেন ভারতে। তারপরও তিনি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা বলেন, ফিরতে চান রাজনীতিতে। কিছু আবেগী নেতাকর্মীও হয়তো সেই হাওয়ায় গা ভাসান। তবে বাস্তবতার নিরিখে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি? কখনো তিনি ছিলেন মায়ের মতো নেত্রী, কখনো প্রিয় আপা, আবার কখনো the devil, যিনি আড়ালে চালিয়েছেন বহু কিলিং মিশন।
এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা, কল্যাণ করা, এটাকে আমরা দায়িত্ব হিসেবে নিয়েছি।
হাসিনা।
বাঁচাতে হবে। তাই তো দিল্লি একের পর এক বাংলাদেশ বিরোধী পদক্ষেপ নিচ্ছে। এই যেমন হঠাৎ করে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। দু হাজার বিশ সাল থেকে বাংলাদেশ ভারতের ভূখণ্ড ব্যবহার করে ট্রান্সশিপমেন্ট সুবিধা পেয়ে আসছিল। তবে কোনো রকম সৌজন্য ছাড়াই ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ড এক বিজ্ঞপ্তিতে সেই সুবিধা বাতিল করে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন, তৃতীয় দেশে পণ্য পাঠাতে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা দু হাজার বিশ সালে বর্ধিত করা হয়। এর ফলে গত পাঁচ বছরে ভারতের বিমানবন্দরগুলোতে উল্লেখযোগ্য জট দেখা দেয়। তার দাবি, বাংলাদেশের কারণে ভারতীয় রপ্তানিকারকদের পণ্য আটকে থাকছে।
ঘোর অন্ধকারে শেখ হাসিনার ভবিষ্যৎ, চার দেয়ালে বন্দি এখন মাফিয়া খুনি শেখ হাসিনা। মোদির সমস্ত চেষ্টাই হচ্ছে ব্যর্থ, মোদির কোনো চেষ্টায় কাজে লাগছে না। এবার সেই শেখ হাসিনার বুদ্ধিতে ভারত লন্ডভন্ড হতে যাচ্ছে, ভারত ধ্বংস হতে যাচ্ছে, ভারত থাকবে না, থাকবে না ভারত, ভারত শেষ হয়ে যাবে একমাত্র শেখ হাসিনার কারণে। শেখ হাসিনাকে জায়গা দেওয়ার কারণে ভারত লন্ডভন্ড হয়ে যাচ্ছে। যে শেখ হাসিনার বুদ্ধিতে মোদি এতদিন কাজ করেছিল, এখন সেই বুদ্ধিতে মোদির ক্ষমতা হারাতে যাচ্ছে। ভারত এখন ধ্বংস। মোদি আসলে কি চাচ্ছে? শেখ হাসিনাকে চাচ্ছে নাকি তার ভারত চাচ্ছে? দর্শক, অবশেষে শেখ হাসিনাকে ভারত থেকে বিদায় করে দিচ্ছে মোদি সরকার। কেননা ভারত এখন লন্ডভন্ড হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস এমন খেলা দেখাচ্ছে, বাংলাদেশের কারণে ভারতের সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ। এখন মানুষ দেখছি বাংলাদেশের পাগলা মসজিদেও চিঠি পাঠাচ্ছে। বাংলাদেশে একটি পাগলা মসজিদ রয়েছে, যেটি স্থান হচ্ছে কিশোরগঞ্জ। যে মসজিদে মানুষ টাকা দেয়, সোনা দেয়, সবকিছু দেয়, কিন্তু এখন সেখানে চিঠিও জমা দেওয়া হচ্ছে, যে চিঠিতে লেখা হচ্ছে বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারকে আমরা চাই। কেন জানেন? যে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরেও কিছু করতে পারেনি, বাংলাদেশ চুয়ান্ন বছরও যা করতে পারেনি ডক্টর ইউনূস সেটি করিয়ে দেখিয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো আপনারা দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভবিষ্যৎ হয়ে উঠেছে এক রাজনৈতিক থ্রিলারের কেন্দ্রবিন্দু। পটভূমি প্রস্তুত, চরিত্রগুলো মঞ্চে, এখন শুধু পরবর্তী দৃশ্যের অপেক্ষা।
পদ্মা সেতু নিজের টাকায় করব, নিজস্ব।
দীর্ঘদিন শাসন করার পর হঠাৎ করেই দৃশ্যপট থেকে উধাও শেখ হাসিনা। এখন হাসিনা মানেই দেশে গুজবের হাওয়া, মিমের ঝড় এবং ফেসবুক লাইভে বিশ্লেষকদের বিশ্লেষণ। পতিত স্বৈরাচার হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। এখন তার সরকার ক্ষমতাচ্যুত। বাংলাদেশে হাসিনার সাজানো গোছানো বাগান তছনছ হয়ে গেছে। এখন মোদিদের নিয়োগ দেয়া কেয়ারটেকার বাংলাদেশে আর কেউ নেই। এদিকে হাসিনা যাওয়ার পর বাংলাদেশকে বেকায়দায় ফেলার সব রকম নীল নকশার ছক কষা শেষ দিল্লির। আট মাসেরও বেশি সময় হয়েছে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার। এরপর অনেক ঘটনাই ঘটে গেছে। অসংখ্য হত্যা মামলা রুজু হয়েছে, মাটির সঙ্গে মিশে গেছে হাসিনার দাম্ভিকতা বত্রিশ নম্বর। তার দলের অস্তিত্ব থেকেও নেই কোথাও, একটি লোকও নেই তার দলের পক্ষে কথা বলার। সব গা ঢাকা দেয়া। কোথায় যে হারিয়ে গেল এ নিয়ে রীতিমতো গবেষণা চলছে।
এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
তাদের এই বলে আশ্বস্ত করেন, আমি দ্রুত আসছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। শুরুর দিকে এসব কথাবার্তা অনেকেই আমলে নিতেন, উৎসাহিত বোধ করতেন। এখন জোয়ার ভাটার মতো সকাল বিকাল মনোবল চাঙ্গা হচ্ছে। অনেকে আবার ক্যাম্প পরিবর্তন করছেন।
পরিস্থিতি শেখ হাসিনার জন্য কোনো অবস্থাতেই অনুকূলে নেই। একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ তাকে আরও কোণঠাসা করেছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার একশো চৌষট্টি ধারায় জবানবন্দি শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। দল পুনর্গঠনের প্রক্রিয়াও ঝুলে গেছে। তিনি আসলে কারও কাছে নেতৃত্ব ছাড়তে রাজি নন, এমনকি পরিবারের কাছেও। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময়ের তুলনায় চ্যালেঞ্জের মুখে।
পাশাপাশি রপ্তানি বাণিজ্যে বিকল্প তৈরিতে মনোযোগী সরকার। পুরনো যে প্রবাদ, কুকুরের পায়ে কামড় নয়, এক প্রকার সেই রকম বুদ্ধিদীপ্ত ও কৌশলী কর্মপরিকল্পনা নেওয়া শুরু করায় অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন সচেতন মানুষ। বাংলাদেশের বাজারে ভারতের শয়তানি বন্ধেও নজর দিল ইউনূস সরকার। দেশের বিভিন্ন খাতে ভারতের যে কম দামের খেলা, সেটি নিয়েও চিন্তাভাবনা শুরু করেছে। এদিকে ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করা হলো। বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড। মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে সংস্থাটি। দুই হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট জারি করা প্রজ্ঞাপন সংশোধন করে নতুন এই প্রজ্ঞাপন জারি করা হয়। এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়। ওইসব স্থলবন্দর দিয়ে মূলত ভারত থেকে সুতা আমদানি হতো। এর আগে গত ফেব্রুয়ারি মাসে দেশে স্থলবন্দর দিয়ে ভারত থেকে বস্ত্র খাতের অন্যতম কাঁচামাল সুতা আমদানি বন্ধের দাবি জানায় বস্ত্র মালিকদের সংগঠন Bangladesh textile mills association B T M A. এরপর গত মার্চ মাসে এক চিঠিতে পোশাক শিল্পে দেশে তৈরি সুতার ব্যবহার বাড়াতে স্থলবন্দর দিয়ে পোশাক শিল্পে সুতা আমদানি বন্ধ করার জন্য এনবিআরকে ব্যবস্থা নিতে বলেছে বাণিজ্য মন্ত্রণালয়ের Bangladesh Trade and Tariff Commission. তখন ট্যারিফ কমিশন থেকে এনবিআর চেয়ারম্যানকে পাঠানো চিঠিতে দেশীয় টেক্সটাইল শিল্পের স্বার্থ সংরক্ষণ, সব সীমান্ত সংলগ্ন সড়ক ও রেলপথ এবং স্থলবন্দর ও কাস্টমস হাউসের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সুতা কাউন্ট নির্ণয়ে যথাযথ অবকাঠামো প্রস্তুত না হওয়া পর্যন্ত আগের মতো সমুদ্রবন্দর দিয়ে সুতা আমদানির সুপারিশ করা হয়। এর পরিপ্রেক্ষিতে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান এ সংক্রান্ত আদেশ জারি করেন। তবে স্থলবন্দর ছাড়া সমুদ্রপথে বা অন্য কোনো পথে সুতা আমদানি করা যাবে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনের, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।